Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর বুঝতেই পারছো সকালে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আসলে তোমাদের দাদা বাড়ি নেই, আজকে রান্নার তেমন চাপও নেই, আর মাম গেছে টিউশনে। তো ভাবলাম যে সকালবেলা হচ্ছে মিঠি, আজকে মিঠির শরীরটা ভালো নেই দেখে ও সকালে দুধ খেয়েছিল, তারপরে বললো তেমন কিছু খাবে না, তো জলমুড়ি খেলো। তো সকালে ব্রেকফাস্টেরও তেমন কোনো চাপ ছিল না। আর আমি খেলাম মুড়ি আর মিষ্টি। আমাকে ওখান থেকে বলেছে আমার একটু অ্যাসিডিটির প্রবলেম হচ্ছিলো, অ্যাসিডিটি ঠিক নয়, মানে ওই যে সকালবেলা যেহেতু আমাদের কিডনি পেশেন্টদের অনেকেরই বমি হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তো আমাকে হসপিটাল থেকে কালকে বলেছে যে একটু মুড়ি মিষ্টিটা খেতে, যাতে মুড়িটা আর কি অ্যাসিডটা মানে ওই বমির ভাবটা কমাবে, আর মিষ্টিটা হচ্ছে যেহেতু আমার সুগারটা ফল করে যাচ্ছে সেই জন্য। তো সেই জন্য রান্না সেরকম সকালবেলাও তো চাপ ছিল না খাবারের, তা রান্নাটা একটু বেলাতেই করব। বাচ্চাদের নিয়ে একা আছি, তা ভাবলাম এদিকেই সকালবেলা চলে আসি। আর ওয়েদারটা তো বর্ষা বর্ষা ওয়েদার, তা ভাবলাম যে কখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, তখন ওই ঠাকুরের বাসন টাসন ধোয়া টোয়া তো খুব জ্বালা, তো সকাল সকাল কাজটা সেরে নিই। তো তোমরা তো দেখলে, আর সকালবেলা না পুজো দিতে একটা অদ্ভুত স্যাটিসফ্যাকশান লাগে, মানে মনে হয় কি দিনের সব থেকে ইম্পর্টেন্ট কাজটা মনে হয় হয়ে গেল। এটা সত্যি দিনের একটা খুব ইম্পর্টেন্ট কাজ। সকালে এমনি উঠে একবার এসেছি, ঘুম থেকে উঠে পরে ঠাকুর ঘরে এসেছি, গোপাল তুলেছি, গোপালের যেগুলো পরিষ্কার করানো করানো সেগুলো সকালে একবার হয়ে গেছে। তারপরে নিচে গিয়ে ওই একটু চা খাওয়া, মুড়ি টুড়ি খাওয়া, চা খাওয়া করে খেয়ে মেডিসিন নিয়ে তারপরে একটু বসলাম, বসে স্নান টান করে সোজা চলে এলাম। তো পুজোটা দেওয়া হয়ে গেছে। আর পুজোটা দেওয়া হলে না অদ্ভুত একটা স্যাটিসফ্যাকশান লাগে। তা ভাবলাম এখনও তো ব্লগটা শুরু করিনি, তো ছাদ থেকে শুরু করার একটা কারণ হলো তোমাদেরকে দেখিয়েছিলাম আমার কাঁচা ড্রাগনটা, কাঁচা ড্রাগনগুলো না কি সুন্দর পাক ধরেছে, লাল লাল হয়ে গেছে। কখন টুক করে হনুমান খেয়ে যায় তার তো কোনো গ্যারেন্টি নেই। তো এটা সুন্দর করে একটু ভিডিও করে রাখি, যাতে তোমাদের সাথেও শেয়ার করতে পারি, আবার এটা আমার থাকলেও বলা তো যায় না কখন থাকবে না। তিনখানা তিনখানার মধ্যে চলো, আমি তো বসেই পড়েছি, বেশিক্ষণ টানা দাঁড়াতে পারি না, বসেই পড়েছি। তা ভাবলাম তোমাদের সাথে টুক করে একটু শেয়ার করে নিই, বলা যায় না। দেখো ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, ওই জন্য ওড়নাটা গায়ে দিয়ে রয়েছি যাতে চ্যানেলটা না ভেজে। কি সুন্দর লালচে হয়েছে, কালকেও না সবুজ সবুজ ছিল, হালকা লালচে কালকে এসেছিলো, আজকে দেখছি অনেকটা লাল হয়ে গেছে। এই দেখো, আর ওই পাশেরটা দেখেছো, ওই পাশেরটা কিন্তু অনেক লাল হয়ে গেছে।
ওই ওই পাশেরটা অনেক লাল হয়ে গেছে, আর এ পাশের দুটো মোটামুটি লাল লাল হয়ে এসছে, কিন্তু এখনও এই দেখো গোড়ার দিকটা সবুজ আছে, কিন্তু ওই পাশেরটা গোড়ার দিকও লাল হয়ে গেছে। আমি বোঝাতে পারছি তিনটে? তা ভাবলাম তোমাদের দাদাও বাড়ি নেই, তো ওকেও এই ভিডিওটা পাঠাই, দেখতে পারবে। এইভাবে করলে মনে হচ্ছে বেশি বোঝা যাচ্ছে, সুন্দর বোঝা যাচ্ছে ফলগুলো না। যে একটা হাতে করে তৈরি করে সেটা যখন তৈরি হয় না খুব সুন্দর লাগে, মানে অদ্ভুত স্যাটিসফ্যাকশান লাগে। এদিকে পেয়ারাটাও বেশ বড় হয়েছে, কালকে এটা তুলবো, দাঁড়াও। বুঝতে পারছো পেয়ারাটা কি বড় হয়েছে, ভার হয়েছে, পাতা এতটাই ভার হয়ে গেছে যে নিচে পড়েছে। আমি না এখানে বোঝাতে পারছি না, পেয়ারাটা কিন্তু অনেকটা হলুদ হয়ে এসেছে। এটা অপেক্ষায় থাক, এটা কালকে তুলবো। আমি যদি সকালে খেয়াল করতাম তাহলে আজকেই তুলে ঠাকুরকে দিয়ে দিতাম। আমি আমার নতুন গাছের যে কোনো ফল ঠাকুরকে দিই, তবে গিয়ে বাচ্চাদের দিই। ইস, ওপাশে আর একটা ফুল ছিল, দেখিনি। এত ফুল হচ্ছে, সব তুলে তো পাচ্ছিই না, তাতেও আসন ভরে যাচ্ছে, সব না তুললে ভরে যাচ্ছে। আমি যে কেন পেয়ারাটা খেয়াল করলাম না যে পেয়ারাটা হলুদ হয়ে এসেছে, তাহলে তুলে ঠাকুরকে দিতাম। ওটা প্রথম ফল তো, ওটা ঠাকুরকে না দিয়ে তোলা যাবে না। মানে এই রে কাকটাক তো উঠছে, ওর উপরে কিছু একটা চাপা দিয়ে দিই বুঝলে, একটা নেট ঠেট চাপা দিয়ে নি, নাহলে কালকে ঠাকুর পর্যন্ত পৌঁছাবে বলে তো আমার মনে হচ্ছে না। আর ও ছিললে ওটা সেই এটা থাকবে না, ওর উপরে কিছু একটা চাপা দিই, কিন্তু কি দেবো? নেট গুছিয়েও কিছু হলে মনে হয় বেশি ভালো হতো। হ্যাঁ ঝুড়ি আছে, ঠাকুরের ঝুড়ি, ওটা চাপা দিয়ে দিই, কারণ তাহলে আর কোনো কিছুতে ওটা নষ্ট করতে পারবে না। লালচে হয়ে গেছে তো, দাঁড়া ওটা চাপা দিয়ে নি। এইভাবে চাপা দিয়ে যাই, তাতেও কি কিছু করতে পারবে? মনে হয় না পারবে। এরম ঢাকা দেওয়া থাক। আবার দেখবে দেখো ফুল এসছে, কুঁড়ি এসছে, এই যে এপাশেও আছে। আশা করি পাখি আর খেতে পারবে না। একটা দিন তো আমার এভাবে রাখতেই হবে, কিচ্ছু করার নেই। নতুন ফল, আগের বারে এরকম দুখানা ডালিম হলো, ভাবলাম পরের দিনকে ঠাকুরকে দেবো। মা যেদিনকে ভাবলাম যে তোলা খেয়াল করিনি, পরে দেখছি হনুমান খেয়ে চলে গেল। কিছু করার নেই, তবে বর্ষা বর্ষা ওয়েদার তো হয়তো হনুমান আসবে না, কিন্তু পাখি তো আসবে, তাকে তো আটকাতে পারবো না। যাই হোক, এবার নিচে যাব, গিয়ে তেমন কিছু রান্না করব না এবেলা, হালকা ফুলকা কিছু করব।
কারণ তোমাদের দাদা নেই। আর হ্যাঁ, কালকে যেটা বলছিলাম মামের ভেবেছিলাম ওটা পক্স হয়েছে, কিন্তু না, রাত্রেবেলা ডাক্তারকে ফোন করে ছবি পাঠালাম, তো উনি বললেন ওর মা মানে মুখেও একটা ইনফেকশান হয়েছে, মানে ইনফেকশান নয়, ওরকমই ঠোসা ঠোসা উঠেছে, তা কি হ্যান্ড অ্যান্ড মাউথ ইনফেকশান এরকম কিছু একটা বলেছেন। ওই মেডিসিনটা নিয়ে আসবো, উনি মেডিসিন দিয়েছেন, সেটা নিয়ে আসবো, কমলে ভালো, নাহলে কুড়ি তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, তার আগে অ্যাপয়েন্টমেন্ট পাইনি। উনি ফোনে ওভার the ফোনে যেটা বলেছেন সেই মেডিসিনটা এনে খাওয়ানোর চেষ্টা করি, দেখি কমে কিনা। তবে শান্তির কথা এটাই যে মামের ওটা পক্স নয়। পক্স হলে খুব টেনশানে পড়ে গেছিলাম জানো তো, যে মিঠিটা ছোট, আমার ইমিউনিটি কম, যদিও আমার আর ওর বাবার একবার হয়ে গেছে, হয়ে গেলেও তোমাদের দাদাকে নিয়ে চিন্তা নেই, তার কারণ ওর আর হবে না, ওর স্ট্রং ইমিউনিটি। এবার আমার যতই হয়ে যাক না কেন, যেহেতু আমার ইমিউনিটিটা কম না, আমাদের মতো পেশেন্টদের সমস্যা হচ্ছে ওটাই যে অন্য কোনো ইনফেকশান খুব সহজেই মানে আক্রান্ত করে। এবার ওর যেরকম হয়েছে বুঝতে পারিনি তো, এবার শুরুর দিকে তো ইনফেকশানটা ছড়ায় বেশি, শুরুর দিকে তো ওকে কাছে নিয়ে শুয়েছি, খেতে দিয়েছি, গায়ে গায়ে লাগিয়ে বসেছি, সব কিছুই করেছি, তো সেটাই স্বাভাবিক না। তারপরে যে এরকম হবে তা তো বুঝতে পারিনি। তবে কাল রাত্রেবেলা শান্তি লাগছে। রাত্রেবেলা ডাক্তারের মেসেজ এলো দেখলাম, বেশ অনেক রাত্রে, সাড়ে এগারো এগারোটা সাড়ে এগারোটা হবে। উনি বললেন ওটা কি throat and mouth throat and mouth infection এরকম একটা কিছু, উনি মেডিসিন লিখে দিয়েছেন। আর ওনার মানে ওইখান থেকে আর কি ওদের যিনি রিসেপশনিস্ট তিনি কুড়ি তারিখের আগে আর অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেননি। তো এটাই, তো দেখা যাক, দুটো দিন অপেক্ষা করি তারপরে। চলো, ঠাকুর নাবিয়ে এখন অনেক কাজ, ঠাকুর নামাবো, ঠাকুর ঘর মুছবো, ঠাকুরের বাসন মাজবো, তবে নিচে যাব। কারণ আমি ঠাকুর ঘর এঁঠো রাখি না, মানে ঠাকুরকে দেওয়ার পরে ওই জায়গাটা মুছি, তারপরে বাসনগুলো মাজি, সব করে তারপরে নিচে যাই। চলো ঝটপট করে নিই। মিঠিরা একা নিচে বসে বসে কার্টুন দেখছে। তো ওপর থেকে নেমে একটু হালকা ফুলকা রান্না করলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি যেহেতু একটু দেরি হয়ে গেছে। আর তো চুল পুরো ভিজে গেছিলো ছাদে গিয়ে, সেই জন্য বসে বসে শোকালাম। রান্না তো হয়েই গেছে, ওই যে এমনকি বাচ্চারা খেতেও বসে গেছে। মাম স্কুল থেকে এসে, সরি স্কুল নয়, টিউশন থেকে এসে সকালবেলা তো ভারী খাবার খায়নি, তো স্নানটা করে নিল জব করে, ওই জন্য তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিলাম। এবার আমিও খাবো, কিন্তু তার আগে একটু রেস্ট নিয়ে নিই, অনেকগুলো কাজ করে ফেলেছি, কষ্ট হয়ে গেছে। তাই ভাবলাম কি একটা ফোন করছে, ও ওই দাদা এসছে, মুদির দোকান থেকে মাল এসছে, দাঁড়াও নিয়ে আসি। কিছু মুদিখানার জিনিসের দরকার ছিল, ভুলে গেছিলাম আনতে। আর ওই দাদা আমাকে বলে রেখেছে যে তুমি যে আসবে না দিদি, ওই দাদা হচ্ছে আমার ভাসুরের বন্ধু, তুমি আসবে না, তোমার শরীর ভালো না, দাদা বাড়ি না থাকলে আমাকে বলবে, আমি তোমায় জিনিস দিয়ে যাবো। তো একটু মুগের ডাল দরকার ছিল আর সাবান দরকার ছিল, দুটো জিনিস মাত্র। তো ওই দাদা এসে ফোন করলো যে আমি এসে গেছি, আমি তাই আগে দৌড়াচ্ছি নিচে।
তো দেখলে এখানে পাড়ার মানুষজনের কাছ থেকে এতটাই ভালোবাসা পাই। এই যে সামান্য দুটো জিনিস, এই যে মুগের ডাল পাঁচশো আর একটা সাবান, তো এতটাই ভালোবাসা পাই। বলেছে যে দিদি তুমি শরীর ভালো না, তুমি দোকানে আসবে না, যা কিছু দরকার হবে আমায় ফোন করবে। কালকে যখন গেছিলাম গোপালের বাতাসা মোয়া নাড়ু এসব আনতে, খুব বকা দিয়েছে যে তুমি কেন এসেছো, যা দরকার আমায় বলবে। তো এই পাড়ার দোকানের ডাল না অতটা ভালো হয় না, পাড়ার দোকানে ডাল নিলে সে মোটা মোটা মুগের ডাল হয়, ভালো হয় না। ওই ওই দাদার দোকানের ডালটা খুব ভালো। আর এই দাদা কিন্তু অনেক বড় দোকানের মালিক, এদের আমাদের গাঙ্গুলিবাগান বাজারে বিশাল বড় দোকান আছে। বাড়ি যাওয়ার সময় দেখো এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা, ভিজে যাবে বলে মাথায় প্লাস্টিক বেঁধে এসেছে দেখলাম। তো এত ভালো, আমাকে দুটো জিনিসের জন্য বাড়ি এসে পৌঁছে দিয়ে গেল। আবার আমি বলেছিলাম যে এক্সট্রা খুচরো পয়সাটা আনবে, মানে একশো তেত্রিশ টাকা দাম হয়েছে। আমি বলছি আমার কাছে কিন্তু খুচরো নেই, দুশো টাকা হিসাব করে খুচরো নিয়ে এসেছে। বাড়ি বসে সুবিধাগুলো পাই। অনলাইনে ডালটা ঠিক আমার ঠিক পছন্দ হয় না, মোটা মোটা ডাল দেয়, পোষায় না, ওই জন্য নিলাম এই দাদার কাছ থেকে। চলো বাচ্চাদের খেতে দিয়েছি, এবার আমি নিজেও খেয়ে নিই, কারণ একটা লিমিটেড টাইমের মধ্যে তো খেতে হয়। পরে আবার ফেরত আসছি। তো চলে এসেছি রান্না করতে, আর এটা কিন্তু রাত্রের রান্না। রাত্রেবেলা তোমাদের দাদা বাড়ি ফিরবে, তো ভাবলাম চলো এই বর্ষা বর্ষা ওয়েদারে দুপুরে ইচ্ছা ছিল খিচুড়িটা করব, কিন্তু যেহেতু ডালটা আসতে দেরি হলো সেই জন্য দুপুরে আর করা হয়নি। তো রাত্রেবেলাতে আর তোমাদের দাদা মিঠি এরা খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য রাত্রেবেলা খিচুড়ি। আর এখানে আছে গোবিন্দভোগ চাল। ডালটা একটু হালকা করে আমি কিন্তু শ্যালো ফ্রাই করেছি, মানে কোনো তেল ছাড়া, শুধু মানে শুকনো কড়াইতে এপাশ ওপাশ করে নিয়েছি। আর এই যে গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি চাল ডালটা দিয়ে নেব। আর এক পাশে আমি একটু আলু কষে নেব। একটু ফুলকপি থাকলে ভালো হতো, কি আর করা যাবে, চলো আজকে ফুলকপি নেই। আর এবার গ্যাস থেকে এপাশ থেকে ওপাশে ওটা শিফট করে দিলাম, দিয়ে এপাশে বসিয়ে দিলাম ওই আলুটা একটুখানি আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষে নেব। আর আমি না খুব একটা মশলা পছন্দ করি না। আর জানো তো আমাদের কিডনি পেশেন্টদের না কিছু কিছু মশলা কম খাওয়া উচিত, যেমন ধরো জিরে, মৌরি, মানে এই ধরনের দানা জাতীয় মশলা। তো এবার ওই জন্য আমরা জিরে বাটাটা একেবারেই খাই না, জিরে বাটা বা জিরে গুঁড়ো এগুলো যেটা বলে খুব রেয়ার, খুব রেয়ার, যেগুলোতে না দিলে নয় সেরকম, কিন্তু সেটা খুব কম। ওই জন্য আমাদের তুমি বেশিরভাগ তোমরা খেয়াল করে দেখো আমি আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করি, যেখানে সবাই তার সাথে একটু জিরে বাটা বা জিরে গুঁড়ো ইউজ করে। তো যাই হোক, আলুটা আগে ভেজে নিই। আর ওপাশে তো বুঝতেই পারছো ওপাশে চলছে হচ্ছে ডাল আর চালটা সেদ্ধ। এবার যাই আজকাল ফুলকপি টপি নেই, কী আর করব।
আর এর পাশে এটা দেখো প্রায় সেদ্ধ হয়েছে। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে তো সময় লাগে না, আর সাথে তো সোনামুগ ডাল সময় লাগে না। আর আমাদের বাড়িতে সেভাবে তোমার ইয়ে খাওয়া হয় না, মুসুরির ডাল আমরা খাই না বলতে গেলে। যেহেতু এই ধরো একটু রান্না করলে আমারও একটু খাওয়া পড়ে যায়। এবার মুগ ডালটা তো আমার খাওয়া সপ্তাহে একদিন অ্যালাউ আছেই, সেই জন্য মাঝে মধ্যে একটু অর্ধেক করি। আর ওইটা মিশিয়ে দিলাম যেটা কষেছি। এরপর ভাজাভুজি এখনও কিছু করিনি, দেখি কি করা যায়। বেশি রাত না, আটটা সাড়ে আটটা বাজে, তো আসতে তো তার সময় লাগবে। বেরিয়ে পড়েছে ওখান থেকে, বললো ও আর দেবব্রত দা দুজনে গাড়িতে আসছে, সময় লাগবে না। আর এই দেখা যাক কী ভাজবো সেটাই, মানে রান্না করতে খিচুড়িটা তো ঝপ করে করে নিই, তারপরে ভাজাভুজি কিছু করা যায় কি না। আর এদিকে ভাজার জন্য এবার সব তেলটা বসিয়ে দিলাম, মাঝখানে একটুখানি কড়াটা মেজে নিলাম। নিয়ে ভাবছি একটু কিছু বেগুন কেটে রেখেছি, একটু বেগুন ভাজবো। ওই যে সরু সরু লম্বা লম্বা বেগুন, অর্গানিক বেগুন নিয়ে এসেছিলো, তাই এই লম্বা লম্বা বেগুন ভাজা খেতে না খুব ভালো লাগে। আমার মিঠি এমনি বেগুন ভাজা খায় না, কিন্তু এই লম্বা লম্বা করে বেগুন ভাজলে মিঠি খুব সুন্দর খায়, বাড়ির সবাই পছন্দ করে ইনফ্যাক্ট এটা। তো এটা করব আর কিছু আলু ভাজবো। তো রান্না বান্না হয়ে গেছে। এদিকে দেখো ওয়েব সিরিজ দেখছিলাম আর রান্না করছিলাম। তোমাদের দাদা তো বাড়ি আসবে নটা চল্লিশ এখন বাজে, ও বললো দশটা বাজবে আসতে। তো মেয়েদের খেতে দিয়ে দিই, ওর বাবা আসুক ততক্ষণে। গোপাল শোয়ানো হয়ে গেছে, মাম গোপালকে শুইয়ে এসেছে। আর ভালো লাগছে না আমার, বুঝতে পারছো কথাবার্তা ঘুম ঘুম পাচ্ছে। দুপুরে যদিও অনেকক্ষণ ঘুমিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম। তোমাদের তো দেখালাম খিচুড়ি করেছি, এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি। আজকে তো ইয়ে ছিল না, ফুলকপি টপি ছিল না, শুধু আলু দিয়ে করলাম। পাঁপড় ভেজেছি, আর এই যে লম্বা লম্বা করে বেগুন ভাজা আর আলু ভাজা। বর্ষা ওয়েদার, ওই জন্য এগুলোই করলাম। যে খিচুড়ি খেতে বাড়ির সবাই খুব ভালোবাসে, তোমাদের দাদা তো ভীষণই ভালোবাসে, মিঠিও খুব ভালোবাসে। রান্না করে কাজ শেষ, বাসন মাজবো কয়েকটা ব্যাস, তারপরে কাজ শেষ। তো চলো বাসন কাটাকে মেজে আসি, তারপরে আবার ফেরত আসছি। পাচ্ছি মনে হচ্ছে কেউ একজন আসছে তিন দিন বাদে। ওই দেখো, টের পেয়েই আমি ক্যামেরাটা অন করেছি। তিন দিন বাদে বাড়ি মনে পড়েছে।
তিন দিন বাদে খেয়াল পড়েছে বাড়ি বলে একটা জিনিস হয়।
হ্যাঁ, সেই সে কি খেলা করতে গেছিলাম সকালে, তো ছবি পাঠিয়েছি কিভাবে ফিল্ডে দৌড়াচ্ছি বাইকে করে বৃষ্টির মধ্যে রেনকোট পরে।
বলো বলো ভাবি, খেলা করতে গেছিলাম।
কার রেনকোট ওটা?
সৌরভের
রেনকোট নিজের একটা রয়েছে ঘরে, নিয়ে বেরো না কেন বর্ষার মধ্যে?
পরের বার থেকে নিয়ে যাবো।
ল্যাপটপ নিয়ে যাওনি কেন এবার?
নিয়ে যাবি, বৃষ্টির মধ্যে ল্যাপটপ নিয়ে কি করবো?
ভালো করেছে, আমি প্রজেক্ট করতে পেরেছি ব্যাপারটা।
তো ফিরে এলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, করে বসে বসে গল্প করছি। তিন দিন বাদে ফিরে এলো। আর ওই দেখো তিন দিন বাদে আসা রেজাল্ট দেখো। তিন দিন ফোন দেখে হয়নি, এখনও ফোন দেখে যাচ্ছে।
ফোন দেখার সময় পাইনি তিন দিন, সারাদিন তো ফিল্ডেই ছিলাম, সকাল থেকে রাত।
যত শনি রোববারে যত ডোনার ভিজিটগুলো সব শনি রবিবার,
পরের রোববার আবার শনি রোববারও আবার আছে।
আবার বলছে পরের শনি রবিবার। তার মানে বোঝো এই মাসে মানে গত শনি রবিবারে যায়নি, তার আগে শনি রবিবার, তার আগে শনি রবিবার, মানে চারটে লাস্ট চারটে শনি শনি রবিবারের মধ্যে তিনটেতে গেছে, একটাতে যায়নি। তো যাই হোক চলো, রাতও অনেক হয়ে গেছে এখন, বাবা সাড়ে এগারোটা বাজে। এবার শুতে যেতে হবে, শুধু আমার ওষুধ খাওয়াটা বাকি আছে, ওষুধ খাবো, শুতে যাবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের বিরুদ্ধে অভিযোগ হলো, তারা কিন্তু লাইকও করছো না, কমেন্টসও করছো না, শেয়ার তো ভুলেই গেছো। তো লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।